Hello my beautiful families, কেমন আছো সবাই? সকলকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা। তো আজকে কিন্তু কোনো রান্নার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব না। নববর্ষ স্পেশাল সকাল থেকে রাত অবধি কী কী টুকটাক রান্না করলাম আর কি কি খেলাম সেটারই ছোট্ট একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সকাল সকাল আমি এখানে লাল চা করে নিচ্ছি সবার জন্য। তারপর আমি নিয়েছি চিয়া সিড দিয়ে গরম জল আর কাঠবাদাম কিশমিশ ভেজানো ছিল, যা বড়ার আমি রেগুলারই খেয়ে থাকি। তারপর আমি এখানে তোড়জোড় শুরু করে দিয়েছিলাম ব্রেকফাস্টের জন্য। তো মিষ্টির মধ্যে আমি এখানে বানাচ্ছিলাম সুজির হালুয়া। সুজি যেহেতু তার চটজলদি হয়েছে তার জন্য সুজির হালুয়াই করছি। আর তার সাথে ছিল বাঙালির পছন্দের জলখাবার, বাট একটু জাস্ট টুইস্ট করেছি, লুচির জায়গায় করেছি নানপুরি আর আলুর দমের জায়গায় করেছি কাশ্মীরি আলুর দম, যা পুরো একদম রেস্টুরেন্ট স্টাইলে করেছিলাম। যদি রান্নার রেসিপিগুলো চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাও। দুটো রান্নার রেসিপি আমি খুব তাড়াতাড়ি তবে নিয়ে চলে আসবো। আর দুটো রান্নাই কিন্তু অসাধারণ খেতে হয়েছিল। তো আমি সেটা এখানে রেডি করছিলাম। আর তোমরা কে কী করলে নববর্ষের দিন, কোথায় গেলে, কে কী খাই দাই করলে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তো তারপর লুচি, নানপুরি আর কাশ্মীরি আলুর দম খেয়ে শেষ পাতে ছিল কালো মিষ্টি আর সন্দেশ। তারপর লাঞ্চে ছিল বাঙালির মাছে ভাতে। তো সেরকম বেশি কিছু ছিল না, লাল শাক ভাজা, কলা ভাজা, ছোটো মাছ ভাজা, এঁচোড়ের তরকারি আর মাছের তরকারি দিয়ে লাঞ্চটা কমপ্লিট করে সন্ধ্যার দিকে আমরা দুজন চলে এসেছিলাম হচ্ছে একটা ক্যাফেতে, একদম পুরো নদীর ধারে, নদীর ফিল নিয়ে আমরা হচ্ছে সন্ধ্যে স্ন্যাক্সটা কমপ্লিট করেছি। সে আমরা নিয়েছিলাম পাপড়ি চাট আর আলু কাবলি, দুটো ভীষণই ভালো হয়েছিল খেতে। আর ক্যাফেটা আজকেই ওপেন হয়েছে, তো 25% অফও পেয়েছিলাম। তারপর আমরা চলে এসেছিলাম বাঙালির পছন্দের বনেদি বাঙালিতে। বাঙালি নববর্ষর বাঙালি খাবার খাবো না সেটা কি আর চলে বলো? তো চলে এসেছিলাম সেখানে বনেদি বাঙালিতে বাঙালি খাবার খেতে। তো আমরা নিয়ে নিয়েছিলাম জমিদার বাড়ির স্পেশাল থালি। সেখানে ছিল দুটো লুচি, ছিল বেগুনি, ছিল আলুর চিপস, লুচির সাথে ছিল আলুর দম, তারপর পনিরের একটা তরকারি ছিল, বাসন্তী পোলাও, মটন কষা, পাঁপড়, এই দিয়ে আমরা রাতের ডিনারটা কমপ্লিট করেছিলাম। আর শেষ পাতে ছিল বাঙালির পছন্দের রসগোল্লা, চাটনি আর পায়েস। ব্যাস, ডিনারটা কমপ্লিট করে আইসক্রিম খেয়ে পান খেয়ে বাড়ি চলে এলাম। তোমরা কে কী করলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমার রান্নার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। নেক্সট রেসিপিতে দেখা হচ্ছে। টাটা!